ওকে, সম্মানিত ভিউয়ার্স, আমি আছি ঢাকা ফার্মগেট মেট্রো রেল স্টেশনে। আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার জন্য এই আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আসেন, এইটা এই মেশিনটা ক্যামেরাম্যান একটু দেখান, ঘুরে ঘুরে এদিক ওদিক দেখান। হ্যাঁ, এই সাইডটা দেখান, হ্যাঁ ওই সাইডটা দেখান। এই যে দেখছেন E V M recharge machine, E V M recharge machine, এই মেশিনের কাজটা কি? এই মেশিনের কাজটা হচ্ছে আপনি বিকাশ থেকে, অনলাইন থেকে আপনার র্যাপিড পাস, এমআরটি পাস থেকে রিচার্জ করতে পারবেন। জাস্ট এইখানে এসেই, এইখানে এসেই আমি দেখাচ্ছি, এখানে এসে আপনার র্যাপিড পাস অথবা এমআরটি পাস এখানে এভাবে টাচ করলেই আপনার রিচার্জ হয়ে গেল। আমি আবার বলি, আপনি র্যাপিড পাস, এমআরটি পাস আপনি অনলাইন থেকে অথবা বিকাশ থেকেই সব ওকে করার পর এখানে এসেই জাস্ট শুধু টাচ করলে রিচার্জ হয়ে গেল। আপনাকে আর ওই টিকিট যারা বিক্রি করে, এমআরটি পাসে যারা রিচার্জ করে, তাদের কাছে সিরিয়াল ধরে, লাইন ধরে আপনাকে অপেক্ষা করতে হবে না। সো বাংলাদেশ মেট্রো রেল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা ব্যবস্থা করার জন্য। এই সেবাটা আপনারা পাবেন আগামী পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে, মানে পঁচিশ তারিখ অর্থাৎ আগামী কাল থেকেই আপনারা এই সেবাটা পাবেন। ধন্যবাদ। আমি Mohammad Jento Ali, Farmgate metro rail station থেকে। আল্লাহ হাফেজ।